2025 সালে আমরা যদি দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত বা মার্চ মাস যদি আমরা টোটালটা হিসাব নিকাশ করি, তাহলে আমরা দেখব যে বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে যে 2025 সালের দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তারা অনেক জায়গায় তারা সমৃদ্ধিশালী যেমন হবে, সমৃদ্ধশালী হবে নয়, তারা অনেক শুভ শুভ কর্ম তারা কিন্তু সম্পন্ন করতে পারবে। যেমন নতুন সম্পত্তি ক্রয়ের একটা যোগ তাদের কিন্তু প্রবল আছে, গাড়ি কেনার একটা সম্ভাবনা বেশি আছে, বেকারদের নতুন কাজবাজ বা চাকরি বাকরি পাওয়ারও যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল সম্ভাবনা, সেটাও কিন্তু জ্বলজ্বল করছে। তাছাড়াও আপনার শিক্ষার জায়গায়ও একটা ভালো ফলাফল সে দেখাতে পারবে এবং অন্য অন্য জায়গায়ও সাফল্যতা এবং তার ইচ্ছা শক্তিটাও সে পূর্ণ করতে পারবে। এবং যাকে বলে তারা এই ফেব্রুয়ারি মাসেই 15ই ফেব্রুয়ারির পরে তারা কিন্তু সফলতার দিকেই তারা কিন্তু এগুচ্ছে এবং ক্রমক্রমে তাদের সফলতার হারটা বৃদ্ধি পাবে। কেন পাবে, কী কারণে পাবে, এই ধারাটা আমাদের জানতে হবে। এবং কর্কট রাশি আমরা জানি, কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার তাদের জীবনে ক্রিক্যাচাল, একটু অশান্তি এটা থাকে। কারণ আপনারা জানেন কর্কট রাশিকে আপনার চন্দ্র অবশিষ্ট করে এবং 12টা রাশিকে 7টা গ্রহ যেমন অধিপতি হয়ে শাসন করে, তেমনি আপনার কর্কট রাশিকেও চন্দ্র করে। এবং চন্দ্র যেখানেই থাকে সেখানেই কিন্তু নানাভাবে তার একটু অশান্তি ভোগটা তার করতে হবে। কারণ চন্দ্র যেখানেই থাকবে সেখানেই শনি তার একটা প্রভাব বিস্তার করবে। এটা হচ্ছে সহজ এবং সরল কথা। এবং এটা আপনার আমাদের মানে পৌরাণিক শাস্ত্র মতেই আপনার থেকেই, সেই পৌরাণিক কাল থেকেই আপনার এই বিচারধারাটার কোনো পরিবর্তন হয় নাই। অতএব আপনার কারণ মানে চন্দ্র যেখানেই থাকবে তার মধ্যে একটু প্রেম প্রীতি ভালোবাসা এই জিনিসটা তার মধ্যে থাকবে এবং মেয়েলি মানে জায়গাটায় বা স্বামী স্ত্রীর যে জায়গাগুলো মাঝে মাঝে তাদের মধ্যে তর্ক বিতর্ক বা সন্দেহ, একে অপরকে সন্দেহ, বা মানে এই জিনিসগুলো তাদের ভিতর থাকবে। এটা ন্যাচারাল একটা পৌরাণিক কাল থেকেই এই ধারাটা কিন্তু আপনার চলে আসছে। অতএব আমাদের এখন জানতে হবে যে আমরা শনি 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 আমরা এই যে বলি যে কুম্ভ রাশি থেকে সে শনি আপনার প্রদান করেছে, কখন কোন রাশির উপর প্রদান করেছে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে এবং সে ধারাটাও আমি আস্তে আস্তে বিশ্লেষণ দিচ্ছি। শনি সাড়ে সাতি আপনার আছে, এটা আমরা জানি। বৈদিক জ্যোতিষশাস্ত্রের মধ্যে বলে যে কর্কট উপরে শনির সাড়ে সাতির যে প্রভাবটা সেটা কিন্তু আপনার মানে এই বর্তমানে আপনার আছে 30শে মে 2032 সাল থেকে এবং 22শে অক্টোবর 2038 সাল পর্যন্ত থাকবে। তাহলে 30শে মে 2000, তাহলে এখন আমাদের শনির এই সাড়ে সাতি নিয়ে তেমন ভয়ের ব্যাপার নেই। এই জায়গাটা বা শনির একটা প্রভাব মাস 12টা রাশির উপরে কম বেশি আপনার পড়ে, আর রাহুর প্রভাবও আপনার পড়ে, এটা আমরা জানি। এখন আমাদের জানতে হবে যে শনির এই প্রভাবের কারণে বা আমাদের 2025 সালে সে কি আমাদের সুখ সমৃদ্ধির এবং শুভ ফলের জায়গায় আমাদের কি বড় ঠাকুর ক্ষতি করবে? আমি বলবো না, আপনাকে কোনো রকম আপনার বড় ঠাকুর আপনাকে ক্ষতি করবে না, সে আপনাকে উপকার করার প্রচেষ্টা করবে, আপনাকে বিপদের হাত থেকে সে রক্ষা করবে, আপনাকে সন্দেহজনক কাজের মধ্যে ষড়যন্ত্র কাজ থেকে আপনাকে উদ্ধার করবে এবং আপনাকে সুন্দর পথটা সে বলে দেবে এবং আপনি যাতে কর্ম বা ব্যবসা বাণিজ্যের জায়গাটা আপনি সুন্দর পেতে পারেন সেই জায়গাটাও কিন্তু বড় ঠাকুর আপনাকে সহযোগিতা করবে। শুধু বড় ঠাকুর নয়, সে আপনাকে বৃহস্পতিও করবে এবং কোন সময় করবে এবং সেই জায়গাটা, কারণ বৃহস্পতিও কিন্তু চন্দ্রের উপরে একটা আপনার ভিতরে তার একটা ক্ষুব্ধ মনোভাব তার আছে এবং আপনার সেটা আছে চন্দ্রের উপরে, নট কর্কট রাশির উপরে। কিন্তু কর্কট রাশি আষ্টপৃষ্ঠে শাসন করছে আপনার চন্দ্র, যার কারণে আপনার কর্কট রাশি মাঝে মাঝে একটু বিপদগামী হয়ে উঠতে পারে, একটু উচ্ছৃঙ্খল পরায়ণ হতে পারে এবং একটু নিয়ম মানে আপনার সঠিক নিয়ম মাফিক না গিয়ে সে একটু বেলাইনে যেতে পারে, এটা ঠিক আছে। এবং মাঝে মাঝে সে মানে নিজস্ব লোকের সঙ্গে একটু তর্ক বিতর্কে আপনার এগিয়ে যেতে পারে কিংবা বেফাঁস কথাবার্তা বলতে পারে। এবং এই যে আপনার স্থানকাল পাত্র লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে দেখা যায় যে সমস্ত যারা একটু বেকার, চাকরি বাকরি পাচ্ছেন না এবং উপযুক্ত, তারা উপযুক্ত চাকরি বাকরি পাচ্ছে না, এই যে পাওয়াটা তাদেরকে ক্ষুব্ধ করে তুলতে পারে, এটুক করতে পারে। এটা কিন্তু রাহুর ভাবটা বেশি থাকবে এবং কেন কোন সময় থাকবে সেই নিয়েই আজকে আমার এই আলোচনা। তবে আপনার মনে রাখুন যে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, আমরা যদি মানে যখন তার শুভটা ইঙ্গিত বহন করে সেই ধারাটা কিন্তু চট করে হয় না, সে ধারাটা তার বিগত দিন থেকেই কিন্তু তার অনেক শুভ শুভ কার্যক্রম থেকেই তার ফলটা পায়। যেমন ধরুন আপনার বসন্ত পঞ্চমীর একটা প্রভাব কর্কট রাশির জাতক ও জাতিকার উপরে কিন্তু পড়বে এবং বিনায়ক চতুর্থীর একটা প্রভাব সেটাও কিন্তু আপনার পড়বে এবং রথ সপ্তমীর একটা প্রভাব সেটাও কিন্তু কর্কট রাশির উপরে পড়বে, আরও অনেক রাশির উপরে পড়বে এবং জয়া একাদশী এর প্রভাবটাও কিন্তু আপনার পড়বে। এবং এই যে মাঘী পূর্ণিমার পর থেকেই আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের ক্রমশ তার ধাপে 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 তার কিন্তু উন্নতির দিকটা তার বা আপনার যাবে। এর কারণটা হচ্ছে আমরা জানি গ্রহদের যে ট্রানজিট হচ্ছে, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, এই যে গ্রহগুলির একটা পরিবর্তন ধারাটা হচ্ছে, এই ধারার পরিবর্তনের ট্রানজিট বা সঞ্চারের কারণে আপনার দেখা যায় প্রথম থেকে কোনো কোনো রাশির একটু ফলটা সে একটু আপনার দুদুল্যমান অবস্থার মধ্যে থাকলেও 15ই ফেব্রুয়ারির পর তার গতির হারটা বেড়ে যাবে কর্কট রাশির জাতক সহ আরও কয়েকটা রাশি। তবে কর্কট রাশি নিয়ে যেহেতু আমরা আলাপ আলোচনা করছি, যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এই ধারাটা আপনার ধরে রাখতে পারবে এবং ধারাটা কি আপনার পারবে আমরা জানি। বৃহস্পতি বছরের শুরুতেই মেষ রাশির একাদশ ঘরে সে কিন্তু অবস্থান করছে। একবার ভেবে দেখুন, আপনার আয় থেকে লাভ, আয় বাণিজ্য এটা আপনার আসবে, পিতার ব্যবসা থেকে আসবে, আপনার মানে ব্যবসা ধরনের উপর আসবে, আপনার ব্যবসা প্রসার আপনি ঘটাতে পারবে। যেমন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনার মানে দেখা যাবে যে কেউ আপনার আত্মীয় স্বজন বা সন্তান আপনার ছেলে বুদ্ধি পরামর্শ দেওয়ার কারণে আপনার ব্যবসাটা আরও একটা দুইটা দোকান বৃদ্ধি করার যে মানসিকতা সৃষ্টি হওয়া, এটা কিন্তু আপনার বেড়ে যাবে। আবার কিংবা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কারখানা দেওয়ার যে একটা পায়তারা সেটাও আপনি করবে। তারপর আপনার লয়ার সেক্টরের আপনার নিজস্ব একটা চেম্বার ছিল না, চেম্বারটা দেওয়ার একটা পায়তারা আপনি করবেন, কারণ আপনার কাজকর্মগুলো আপনার ভালো হচ্ছে। এরপরে আপনার গবেষণার সাইডে যা দেখা যায়, তারা আপনার অনেক কোনো চাল দিয়ে আপনাকে বেকায়দায় ফেলার পায়তারা করছিল, কিংবা কোনো মহিলা চক্রান্তে ফেলার একটা পায়তারা করছিল, সেখান থেকে আপনি বের হতে সক্ষম হয়েছেন আপনার মেধা বুদ্ধি দিয়ে। এটা কিন্তু করেছে আপনার বড় ঠাকুর, আপনাকে সাহায্য করছে বৃহস্পতি, তেমনি সাহায্য করছে কিন্তু আপনার শুক্র এবং বুধের এই ডাবল ট্রানজিটের কারণে এই ফেব্রুয়ারি মাসে তার যে একটা প্রভাব সেটাও কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার প্রভাবিত হচ্ছে। কারণ চন্দ্র মানে বুধ আমরা জানি মানে একটু থাকলেও আপনার একটু চন্দ্র মাঝে মাঝে আপনার বুধের প্রতি একটু দুর্বলতা থাকে, যার কারণে তার উপঢৌকনগুলো বিভিন্ন যোগসূত্রগুলো আসতে আপনার কিন্তু সেই রকম আপনার অসুবিধা হবে না। এবং বৃহস্পতি যেখানে অবস্থান করছে সেখানে তো আপনার আয় বৃদ্ধি হবে, ধন সম্পদ আসবে, বিদেশ থেকে আসবে, আপনার জন্মস্থানের বাহির থেকে আসবে, ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট আপনার আসবে, রাজধানী থেকে আসবে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকেই বলে পেশাগত সাফল্যতা। এই জিনিসগুলো আপনার পাবে। এবং আপনারা জানুন, এবং এইটা যখন 15ই ফেব্রুয়ারির পর ফেব্রুয়ারি মাসের যে মাসেই শুধু হবে তা না, সেটা মে মাস আপনার একটা January, February, March, April, May, May পর্যন্ত সে কিন্তু এই ধারাটা 14ই মে পর্যন্ত সে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি আপনার অবস্থান করে আপনাকে লভ্যাংশ বাড়াবে, ব্যাংকে টাকা পয়সা আপনাকে জমাবে, নতুন গাড়ি বাড়ি ক্রয় করতে সাহায্য করবে, আপনার বিবাহ সাদী ভালো জায়গায় দেওয়ার সাহায্য করবে। শুধু তাই নয়, আপনার যে শরীরপাতিটা একটু মন্দা মন্দা যাচ্ছিল সেটা থেকে একটা আপনার মানে ভালোর দিকে আপনার যাবে এবং আপনার আধ্যাত্মিক এবং চেতনার দিকে আপনাকে ধাবিত করবে। এই চিন্তাগুলো আপনাকে কিন্তু সে দেবগুরু বৃহস্পতি আপনার করে থাকে। এবং চাকরির একটা পরিবর্তন এবং কর্মস্থলের যে ঝামেলা সেটাও কিন্তু বড় ঠাকুর আপনার করবে। কারণ আপনার দেখা যায় যে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের পেশাগত জীবনে বিশেষ ধরনের এক পরিবর্তন ও সফলতার দিকে সে ধাবিত হচ্ছে। কেন? তার কিন্তু বছরের এই প্রথম থেকেই তার অষ্টম ঘরে তার কিন্তু আপনার শনি অবস্থান করছে। তাহলে আপনি বড় ধরনের একটা বিপদের হাত থেকে সে আপনাকে রক্ষা করবে। যেমন ধরুন চলন্ত গাড়ি থেকে ভয়ানক একটা বিপদের থেকে আপনি কিন্তু একটু সামান্য টুকটাক একটু আপনার বিপদের হাত থেকে, আপনি মহা বিপদের হাত থেকে আপনি কিন্তু বেঁচে গেছেন। সামান্য একটু কাটাছিড়া রক্তপাত হলেও হতে পারে, সেখান থেকে আপনাকে। এবং কর্মক্ষেত্রে নতুন একটা চাকরি বাকরি আপনার মানে বেশ কিছু আপনার মনের ভিতর একটা দুর্বলতা ঢুকে গেল, আপনার বয়স এখন অল্প, আপনার এখন নানান জায়গায় প্রতিযোগিতামূলক কাজে আপনাকে দাঁড়াতে হবে, ফেস করতে হবে। আপনার কিন্তু ভয় করলে চলবে না। আপনাকে যেভাবে মন থেকে সমস্ত ভীরুতা আপনার দুর্বলতা নাশ করে, কারণ এই দুর্বলতা ভীরুতা আপনার মনে যদি মধ্যে ভিতর রাখলেই আপনার কর্মস্থলে কিন্তু বিঘ্নতা সৃষ্টি করবে, আপনি কর্মটা কিন্তু পেতে বাধাপ্রাপ্ত হতে পারেন। এই জিনিসটি মনে রাখবেন, যে জিনিসটি আমার জন্য আমি দুর্বলতা বা ভয় পেলে আমার ক্ষতি হতে পারে, অতএব ভয়কে জয় করুন, দুর্বলতাকে নাশ করুন, এই প্রত্যয় নিয়ে আপনার ধাবিত হতে হবে। এবং তাহলে আপনি দেখবেন প্রতিযোগিতামূলক যে পরীক্ষামূলক চ্যালেঞ্জিংয়ের মুখে যেগুলো পড়ছেন ভাই বা যাগুলোই পড়ুন না কেন, আপনি সুন্দর মতো স্মুথলি আপনি বের হয়ে যাবেন। আপনি স্মার্টলি আপনার মনের কথাটা স্পষ্টভাবে আপনি বলুন, উপস্থাপন করুন। এবং আপনি যদি ইংরেজি একটু কমও বলতে পারেন অসুবিধা নেই, আপনি আপনার মাতৃভাষা এবং কিছু মাতৃভাষা কিছু ইংরেজি দিয়ে আপনি সেটাকে সমাপ্ত করে দেন, কিন্তু আপনি থেমে যাবেন না এবং আপনি দুর্বলতা পাবেন না, আপনি থতমত খাবেন না, আপনি স্মার্টলি কথাটা বলে যান। এবং অনেক সময় আপনার ভুল কথা আপনার স্মার্টলির জন্য এবং আপনি স্মুথলি বলার জন্য আপনার কিন্তু সেটা প্রমাণিত হইতে হইতে আপনি বের হয়ে যাবেন। এবং এটা অনেক আছে। এসে আমরা যদি লতা মঙ্গেশকরের জীবনও যদি দেখি, অনেক সময় সে তার গান গাওয়ার সময় সে সরগম বা সুর থেকে আপনার সে নিজস্ব একটা সুর দিয়ে সে বের হয়ে গেছে, ওইটাই কিন্তু মানে কালক্রমে সেটা সঠিক হয়েছে। আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনাকে বের হতে হবে। বেকারদের জন্য আমার চিন্তাভাবনাটা অবশ্যই আছে এবং তারা যদি নতুন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য তারা পায় তাহলে আমি খুব খুশি হই এবং আমার কাছে খুব ভালোও লাগে যে আমার কথা শুনে তারা একটা ভালো জায়গায় আপনার তারা যেতে পেরেছে। এবং তাছাড়াও শনি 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 এটা ভয় পাওয়ার কিছু নাই, মোকাবিলার মতো সহায়তা আপনার আছে, মেধা বুদ্ধি আপনার আছে এবং বৃহস্পতি আপনার নতুন বন্ধু, আপনার বান্ধব এবং তৃতীয় ব্যক্তির সহযোগিতা আপনাকে কিন্তু আপনি পাবেন, যার জন্য আপনার প্রতিযোগিতা বা চ্যালেঞ্জিং কাজে আপনি দারুণ একটা সফলতার দিকে আপনার যাবে। এবং আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে আপনার নবম ঘরে সে আপনার শনি আপনার নবম ঘরে প্রবেশ করবে। শনি নবম ঘরে প্রবেশ করবে আপনার, তখন আপনার কিন্তু দেখা যাবে এই যে মার্চ মাসে তাহলে পুরো মাসটাই আপনার কিন্তু এই ফেব্রুয়ারির শেষ দিক থেকে আপনার উচ্চশিক্ষায় কিন্তু বিদেশে যাওয়া, চাকরি বাকরি নিয়ে বিদেশে যাওয়া, চাকরি বাকরি করা, সুযোগ সুবিধা পাওয়া, এইগুলো কিন্তু আপনাকে মানে দারুণ অবস্থান দেবে। তবে আপনার মার্চ মাসে কিন্তু আপনার খরচটা একটু বেড়ে যাবে, কারণ বৃহস্পতি যখন দ্বাদশ ঘরে যাবে তখন কিন্তু আপনার নানাভাবে খরচপাতি আপনার বিভিন্নভাবে সে কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং আপনার আয় বাণিজ্যের জায়গাটায় কিন্তু ক্ষয়ক্ষতিটাও করতে পারে, সেই জায়গাগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে আপনার মানে দেখা যাবে যে তবে আপনার মার্চ এপ্রিল পর্যন্ত তারা কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে যায়। তবে আপনার কথাবার্তাকে সংযম রাখতে হবে। এরা অনেক সময় হঠাৎ রাগ হয়ে উঠতে পারে, খিটখিটে ভাবটা হতে পারবে। এইগুলো না করে আপনি সুস্থ মতো থাকুন, ভালো মতো থাকুন, ধৈর্য এবং ভালোবাসায় আপনাকে জয় করতে পারবেন আপনার সব কিছু। ভালো থাকবেন।